হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজ তৈরি করলাম লবঙ্গ লতিকা বাড়িতে একদম খুব সহজভাবে আর কম সময়ে এই লবঙ্গ লতিকা তৈরি করা যায়। তো দেখুন, একদমই কত সুন্দর পারফেক্ট হলো এই লবঙ্গ লতিকা। তো আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর দেখবেন আর বাজার থেকে কিনে আনতে হবে না। তো কিভাবে আমি তৈরি করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন। লবঙ্গ লতিকা তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিলাম, এরপর দিয়ে দিতে হবে তেল। এখানে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিতে হবে। আমরা যেইভাবে লুচি তৈরি করি সেইভাবেই ময়াম দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প জল দিয়ে মেখে আমি ডোটা তৈরি করব। আর এখানে আমি নর্মাল জল নিলাম। তো ডোটা দেখুন আমি রেডি করে নিলাম। এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এবার লবঙ্গ লতিকার জন্য সুজি তৈরি করব। তো চুলার কাছে চলে যাচ্ছি। তো সুজি রান্নাটা শুরু করে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে তারপর সুজিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো এবার চিনিটাও দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা বাদাম দিতে পারেন, আমি নর্মালভাবে এই সুজিটা তৈরি করলাম। তো সুজি এখানে ভাজা হয়ে গেল। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না হয়ে আসলে এরপর নামিয়ে নেব। সুজিটা কিন্তু আমি দেখুন বানিয়ে নিয়ে এলাম। আর এদিকে আমি এই ডোটা থেকে এইভাবে ছোটো ছোটো করে লেচি করে নিলাম। তো এবার আমি লুচির মতো করে বেলে নেব। তো দেখুন আমি কিন্তু লুচির মতো করে বেলে নিলাম। এবার এই সুজির ডোটা থেকে এইভাবে নিলাম, নিয়ে মিডলে বসিয়ে দিতে হবে, বসিয়ে দিলাম। তো এবার এই লুচির একটা সাইড এইভাবে তুলে এইভাবে আনতে হবে, আনে একদম চেপে চেপে দিতে হবে। সেমভাবে আবার এই সাইডটা ওইভাবে নিয়ে একদম চেপে দিতে হবে যাতে না খুলে যায়। এবার এইভাবে উল্টিয়ে নিলাম। তারপর এই সাইডটা এইভাবে দিয়ে দিলাম। আবার এই সাইডটাও এইভাবে এখানে এনে একদম বসিয়ে দিতে হবে।
তো এবার লবঙ্গ নিলাম, প্রত্যেকটার সঙ্গে একটা একটা করে এইভাবে বসিয়ে দেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো কিন্তু বানিয়ে নিলাম। দেখুন একদম কত একটা কালারফুল লাগলো, সুন্দর লাগলো। তো এবার তেলের মধ্যে ভেজে নেব। চুলাতে কড়া বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর উল্টিয়ে পাল্টিয়ে যখন ভাজা হয়ে আসবে তো নামিয়ে নেব। তো সবগুলো কিন্তু দেখুন আমি ভেজে নামিয়ে নিলাম। একদমই কত সুন্দর হলো, আর খেতেও কিন্তু খুব টেস্টি হলো। তো সবগুলো কিন্তু দেখুন ভেজে নিয়ে এলাম। আর এদিকে আমি চিনি দিয়ে একটা শিরা তৈরি করলাম। তো চিনি শিরা না দিয়েও আপনারা খেতে পারবেন। তো চিনি শিরাটার মধ্যে দিলে একটু বেশ ভালো লাগে। তো আমি সবগুলো একে একে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ একদম উল্টিয়ে পাল্টিয়ে সবগুলির মধ্যে শিরা লাগিয়ে নেব। আমার এই লবঙ্গ লতিকা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। দেখুন একদমই অসাধারণ হলো দেখতেও, খেতেও খুব টেস্টি হলো।